নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যায় আপনাদের স্বাগত। আজ রবিবার সকাল সাতটা বাজে, আর ঘুম থেকে উঠে বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম, তারপরে একটু চা খেয়ে কাজে লাগবো। দেখুন একটু চা করছি, চাটা একটু বসে খেয়ে নিই, তারপর অন্য কাজ করব। দেখুন রান্নাঘরে এক সিঙ্ক বাসন পড়ে আছে। তারপরে আজকে রবিবার যেহেতু চিকেনটাও হবে, ব্যাগে চিকেনটাও আনা আছে। বোতলে একটুও জল নেই, জলটাও ভরছি। বোতলে জলটা ভরে নিলাম। ভরে নিয়ে যেহেতু মাংসটাকে ম্যারিনেট করব, আগে মাংসটাকে একটু ধুয়ে নিলাম। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এবার যেমন সব মশলা দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবো। প্রায় আধা ঘন্টার মতন মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। তারপর অন্য কাজে যাব। বারান্দার দিকে গেলাম, দেখলাম গাছের টবগুলো যেন একটু শুকনো হয়ে আছে, মাটিটা বড্ড শুকনো হয়ে আছে, কদিন জল দেওয়া হয়নি। ঘরের ভেতর আছে বলে এই গাছগুলো একটু কমই জল লাগে। যাই হোক, আজকে চোখে পড়লো, একটু সব গাছগুলোই জল দিয়ে দিলাম। তারপরে কোকোটা খাবে, ও বসে আছে, ওকে একটু খাবার দিলাম। ওর আবার বায়না হয় মাঝে মাঝে, খাইয়ে দিতে হবে, তাই চটপট করে একটু ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমাদের টিফিন খাওয়ার দিকে এলাম। আজকে টিফিনে বেশি কিছু করিনি, মা মেয়ে খাবো টিফিনটা, ওই জন্য একটু ছোলা আলু ভেজে নিলাম। ও বললো, মা আমি এটা দিয়েই খেয়ে নেবো। টিফিনটা খেয়ে একটু রেস্ট নিলাম, তারপর আবার রান্নার কাজে এলাম। সকাল থেকে একভাবে অনেক কাজ করেছি, আজকে একটু রেস্ট না নিলে হয় না। এই যে দেখুন, এইগুলো হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা পিছন দিকে আজকে অনেক হয়েছিল, বাড়ির পিছনের থেকে এগুলো তুলে এনেছি। দেখুন এইগুলো আজকে একটু ভাপা করব, ভালো করে বেটে এটা গরম ভাতে ভাপা করব। আর একটা সবজির তরকারি করব। এই দুটো করেই আমার আজকে রান্নাঘর থেকে ছুটি, কারণ মেয়ে আমাকে আজকে ছুটি দিয়েছে। যেহেতু আজকে সানডে, ও বলছে আমি মাংসটা করব। মাঝে মাঝে ও মাংস করার জন্য বায়না করে, আর মাংসটাও করে খুব ভালো, সেই জন্য এক একদিন ওকে ছেড়ে দিই রান্নাঘরটা। যাই হোক, আজকে আমি ওর মাংসটা কষুক, আর সেই ফাঁকে আমার চান করা, পুজো করা এইগুলো হয়ে যাবে। চলুন কথা বলতে বলতে মাংসটাও দেখি হয়ে গেছে, আর আমার এইদিকে কাজও সব সারা হয়ে গেছে। ওর পাপাও এসে গেছে, এবার দুপুরবেলা একটু খেতে দিয়ে দিই।
মাংসটা কেমন হয়েছে আজকে একটু বলবে তো?
সুন্দর হয়েছে মাংসটা।
মেয়ে রান্না করেছে আজকে, আজকে রান্নাঘর থেকে আমায় ছুটি দিয়েছে। বলে মা আমি আজকে রান্না করব, মাংসটা আমি করব, পাপাকে খেয়ে দেখ বলতে বলবে কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে।
ভালো। ও তো খেতে বসেই গেছে, এবার আমি আর মেয়ে নিয়ে বসে পড়ব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।